দর্শক বন্ধু, কৃষক ভাইরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই প্লটে আমার দুইটা নতুন জাতের পেঁয়াজের চাষ হচ্ছে। ছয় জানুয়ারিতে আমরা এই পেঁয়াজের চারাগুলো লাগিয়েছিলাম। আজকে উনিশ দিন পর এই নতুন দুইটি জাতের পেঁয়াজের চারাতে আমরা প্রথম সেচ দেব এবং প্রথম সেচে আমরা কি কি সার ব্যবহার করছি সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখুন, আমার কৃষক ভাই জমিতে সার ছিটাচ্ছে, খুব ভালো করে সার ছিটিয়ে দিচ্ছে। তো এখানে আমাদের মোট এক বিঘা জমি আছে। এক বিঘা জমিতে আমরা যে যে সারগুলো ব্যবহার করেছি সেই সারের তথ্যগুলো আমি আপনাদেরকে দেব। এখানে মোট চার কাঠা জমি আছে, দুইটা জাতের অর্ধেক অর্ধেক, অর্থাৎ দুই কাঠা দুই কাঠা করে চাষ করছি। তো আমরা যে সারগুলো ব্যবহার করছি, তাহলে শুনুন কি কি সার আমরা দিচ্ছি। ক্লিয়ার আপ পেন্ডামিথালিন গ্রুপের আগাছা দমনের জন্য আমরা এটা ব্যবহার করছি। নিউট্রি, এটা ফসলের পুষ্টি সার। টিএসপি ম্যাগমিল প্লাস গ্রোথ, মানে গাছের শিকড় তৈরি করার জন্য এটা ব্যবহার করা হয়। এখানে পঁচিশ কেজি ইউরিয়া আছে। এই দেখ। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আমরা এই জমিতে কি কি সার ব্যবহার করলাম। আপনারাও যদি আপনাদের পেঁয়াজের চারাগুলোর এইভাবে যত্ন করেন তাহলে আপনাদের বেশ ভালো ফলন আসতে পারে। তো এরপরে আরও অনেক টিউটোরিয়াল ভিডিও থাকবে, আপনারা আমাদের সাথেই থাকুন, সব কিছু জানতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।